পৃথিবীতে কিছু দেশ আছে যেগুলো ছোট হলেও তাদের ভৌগোলিক অবস্থান, ইতিহাস আর সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে আলোচিত। তেমনই একটি দেশ হলো জর্জিয়া। ককেশাস পর্বতমালার কোলে বসে থাকা এই দেশটি একদিকে ইউরোপের, আবার অন্যদিকে এশিয়ার। প্রশ্ন হচ্ছে, এটা আসলে কোন মহাদেশের অন্তর্গত? এই দেশটিকে বলা হয় ইউরোপ ও এশিয়ার সংযোগ সেতু। হাজার বছরের সভ্যতা, প্রাচীন খ্রিস্টধর্ম, পাহাড় পর্বত আর কৃষ্ণ সাগরের সৌন্দর্য সব মিলিয়ে জর্জিয়া হলো ভ্রমণ পিপাসু আর ইতিহাস প্রেমীদের জন্য এক রূপকথার দেশ। আজকের এই ভিডিওতে আমরা জর্জিয়া সম্পর্কে বিস্তারিত জানব। জর্জিয়া হলো দক্ষিণ ককেশাস অঞ্চলের একটি দেশ। এর উত্তরে রয়েছে বিশাল রাশিয়া, দক্ষিণে তুরস্ক ও আর্মেনিয়া, আর দক্ষিণ পূর্বে আজারবাইজান, আর পশ্চিমে কৃষ্ণ সাগরের নীল জলরাশি। দেশটির আয়তন মাত্র ঊনসত্তর হাজার সাতশো বর্গ কিলোমিটার। তুলনা করলে বলা যায় বাংলাদেশ থেকে প্রায় অর্ধেক। এর জনসংখ্যা প্রায় তিন দশমিক সাত মিলিয়ন। দেশটির রাজধানী শহর হল তিবিলিসি, যা শুধু রাজনৈতিক কেন্দ্রই নয়, বরং সাংস্কৃতিক আর ঐতিহাসিকও রাজধানী। জর্জিয়ার ভৌগোলিক বৈচিত্র্য সত্যিই বিস্ময়কর। উঁচু বরফ ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা, উর্বর সমভূমি আর কৃষ্ণ সাগরের তটভূমি একসাথে মিলে তৈরি করেছে এক অনন্য ভূখণ্ড। জর্জিয়ার ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। খ্রিস্টপূর্ব যুগ থেকেই এখানে সভ্যতার বিকাশ ঘটেছে। জর্জিয়ার ইতিহাসের সবচেয়ে গৌরবময় সময় হলো মধ্যযুগ। এগারোশো থেকে তেরোশো শতকের মধ্যে দেশটি শক্তিশালী ও সমৃদ্ধ রাজ্যে পরিণত হয়। রাজা ডেভিড the builder দেশের অবকাঠামো, শিক্ষা ও সামরিক শক্তিকে উন্নত করেছিলেন। এরপর এলেন রানী তামার, যিনি শুধু জর্জিয়ারই নয়, বরং পুরো ককেশাস অঞ্চলের এক কিংবদন্তি শাসক। তার শাসনামলে জর্জিয়া সাংস্কৃতিক ও রাজনৈতিক দিক থেকে সর্বোচ্চ শিখরে পৌঁছায়। ওই সময় তৈরি হয় অসংখ্য দুর্গ, মঠ, গির্জা আর শিল্পকলা। কিন্তু এরপরই আসে মঙ্গোলদের ধ্বংসযজ্ঞ। ক্রমে অটোমান সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্যের সঙ্গে লড়াইয়ে দুর্বল হয়ে পড়ে জর্জিয়া। উনিশশো শতকে জর্জিয়া চলে যায় রাশিয়ান সাম্রাজ্যের হাতে। প্রথম বিশ্বযুদ্ধের পর তারা স্বল্প সময়ের জন্য স্বাধীনতা লাভ করে, কিন্তু উনিশশো একুশ সালে আবারও সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়ে যায়। সোভিয়েত শাসনে জর্জিয়া শিল্প, শিক্ষা আর কাঠামোতে কিছু উন্নতি করলেও স্বাধীনতার আকাঙ্ক্ষা রয়ে যায় অটুট। উনিশশো একানব্বই সালে সোভিয়েতের পতনের পর জর্জিয়া আবারও স্বাধীন হয়। কিন্তু স্বাধীনতার পরপরই গৃহযুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা আর দরিদ্র জর্জিয়াকে বিপর্যস্ত করে তোলে। তবুও ধীরে ধীরে দেশটি আবারও ঘুরে দাঁড়ায়। জর্জিয়ার আসল শক্তি হলো তার সংস্কৃতি। এদেশের সাতাশি শতাংশ মানুষই অর্থোডক্স খ্রিস্টান, আর তাদের গির্জা ও মঠগুলো ইতিহাসের অমূল্য সম্পদ।
জর্জিয়ার ভাষা বিশ্বের প্রাচীনতম ভাষাগুলোর একটি, যার নিজস্ব বর্ণমালা অন্য কোথাও নেই। জর্জিয়া প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গ। উত্তরে ককেশাস পর্বতমালা, সাদা বরফ ঢাকা চূড়া, সবুজ উপত্যকা আর পাহাড়ি নদীগুলো একে দিয়েছে অনন্য সৌন্দর্য। এছাড়াও কৃষ্ণ সাগরের তীরবর্তী বাতুমি শহর ও তার আধুনিক রিসোর্ট, সৈকত আর ক্যাসিনোর জন্য বিশ্ববিখ্যাত। তিবিলিসি শহরের পুরাতন অংশে ঘুরলে মনে হবে সময় যেন থেমে গেছে। প্রাচীন চার্চ, সরু গলি আর ঐতিহাসিক গরম পানির স্নানঘর দর্শনার্থীদের আকর্ষণ করে। আরও আছে ভ্লাদজিয়া গুহা মঠ, যেখানে পাহাড় কেটে তৈরি করা হয়েছে বিশাল মঠ কমপ্লেক্স। প্রতি বছর প্রায় লাখ লাখ পর্যটক আসে এই দেশটিকে উপভোগ করতে। আজকের জর্জিয়া ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আধুনিকতার পথে। দেশটির অর্থনীতি ভর করেছে কৃষি, ওয়াইন উৎপাদন, খনিজ সম্পদ আর পর্যটকদের উপর। বিশ্বজুড়ে জর্জিয়ান ওয়াইন ব্যাপক জনপ্রিয়। রাজধানী তিবিলিসিতে একদিকে আছে আকাশছোঁয়া ভবন, গ্লাস ব্রিজ আর আধুনিক স্থাপত্য, অন্যদিকে আছে শতাব্দী প্রাচীন গির্জা আর দুর্গ। জর্জিয়া এমন একটি দেশ যেখানে ইউরোপ ও এশিয়ার সংস্কৃতি মিলে একাকার হয়ে আছে। এখানে আপনি একদিকে দেখতে পারবেন হাজার বছরের পুরনো ইতিহাস, অন্যদিকে আধুনিক শহরে জীবন। পাহাড়, নদী, সমুদ্র, ইতিহাস আর আতিথেয়তায় ভরা এই দেশে প্রতি বছর অসংখ্য ভ্রমণ পিপাসীদের আকৃষ্ট করে। তাই ছোট হলে জর্জিয়া আজ বিশ্বের মানচিত্রে এক বিশেষ স্থান দখল করে নিয়েছে। আপনি যদি কখনো ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল দেখতে চান, তবে অবশ্যই ঘুরে আসতে পারেন জর্জিয়া থেকে। আজকে এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।